إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم كهاتين الصبابة والوسطى، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে এই পবিত্র জুমার দিনে, জুমার সময়ে আল্লাহর ঘর মসজিদে আসার বসার দুটি কথা বলা এবং শোনার সময় সুযোগ এবং সুস্থতা দান করেছেন। সেজন্য সে রব্বে করিমের দরবারে একবার মন প্রাণ উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চকণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় ধারাবাহিক আলোচনা করতেছিলাম সূরাতুদ দোহা থেকে। কি থেকে? সূরাতুদ দোহা নামক সূরা থেকে আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম। তো সেখানে গত জুমায় সূরা দোহা এর 5 আয়াত সম্পর্কে কথা বলার চেষ্টা করেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় তারপর থেকে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে যেগুলো কথা বলবো এগুলো বলার এবং শোনার তৌফিক দান করুক, পড়েন আমিন। সূরাতুদ দোহা গত জুমায় বলেছি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, আশাব্যঞ্জক একটি সূরা, একটি মেডিসিনের মতো একটি সূরা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন সকল মানুষের জন্য, বিশেষত মুমিন ব্যক্তিদের জন্য। তো আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাজিল করার পিছনে কি কারণ রয়েছে এটা গত জুমায় কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা ওহির ফেতরাতে ওহি, অর্থাৎ ওহি কিছুদিন বিরতি থাকার পর আল্লাহ তাআলা এই সূরা নাজিল শুরু করেছেন। তারপরে সূরার আল্লাহ তাআলা চারটা ভাগে এখানে আলোচনা করেছেন। প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা কসম করেছেন, দুইটা সময়ের কসম করেছেন। ওয়াদ-দুহা, প্রভাতের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাতের কসম যখন তা সমাচ্ছন্ন হয়, তমাচ্ছন্ন হয়, অন্ধকার হয়। প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা কসম করে পরের কথাগুলো আল্লাহ তাআলা দৃঢ় করলেন, এটার গুরুত্ব মর্মার্থ বোঝানোর চেষ্টা করলেন। তো আল্লাহ তাআলা এরপরে তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কনফার্মেশন দিচ্ছেন যে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, হে রাসূল, আপনার রব আপনাকে ছেড়ে যায় নাই বা আপনাকে ভুলেও যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর আপনার জন্য এই দুনিয়ার ইহকালীন জিন্দিগির চাইতে আপনার কাছে পরকালীন জিন্দিগি আপনার জন্য উত্তম বা কল্যাণ রয়েছে পরকালীন জিন্দিগিতে।
তারপরের আয়াতে আল্লাহ তাআলা কনফার্মেশন দিচ্ছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে রাসূল, অচিরেই আপনার প্রভু আপনাকে এমন কিছু দান করবেন যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এমন কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো এই কয় আয়াত গত জুমায় আলোচনা করার চেষ্টা করেছি। এরপরে আসেন দেখি আল্লাহ তাআলা এর পরের আয়াতাবলিতে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন, কি মেসেজ রেখেছেন, কি শিক্ষা রেখেছেন। আল্লাহ তাআলা এরপরে তিন আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা নিয়ামতের কথা উল্লেখ করছেন, তিনটা নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন ষষ্ঠ নম্বর আয়াতের মধ্যে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি, আমি কি আপনাকে এতিম পাইনি? ফাআওয়া, অতঃপর আপনার থাকার জায়গা দিয়েছি, আশ্রয়স্থল আমি করিয়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন এতিম অবস্থায়। এতিম অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগেই, তিনার জন্মের পূর্বেই তিনার আব্বা পৃথিবী থেকে চলে গিয়েছে। হযরত আব্দুল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, তিনি তিনার জন্মের পূর্বে তিনি যখন তিনার মায়ের গর্ভে ছিলেন, আমেনার গর্ভে ছিলেন, তখন তিনার দাদা আব্দুল মুত্তালিব তিনাকে ব্যবসার জন্য মদিনায় পাঠালেন। সেই মদিনায় থেকে আসার পথে কোনো কোনো বর্ণনা এসেছে শামে পাঠিয়েছেন। সেখান থেকে আসার পথে পথিমধ্যে তিনি ইন্তেকাল করেছেন, তিনি আর ফিরে মক্কায় আসতে পারেন নাই। তিনার জন্মের পূর্বেই তিনি পিতাকে হারিয়েছেন। হারানোর পরে এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন। আসার পরে তিনার দুগ্ধ পানের ব্যবস্থা করলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধ পান করালেন। লম্বা একটা সময় দুগ্ধ পান করালেন। সেটার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করে দিয়েছেন। আমি সেই আলোচনার দিকে যাচ্ছি না। দুগ্ধ পান করানোর পরে আবার তিনার বয়স যখন 6 বছরে উপনীত হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মাকেও হারালেন। জন্মের পূর্বে বাবাকে হারালেন, জন্মের 6 বছর পরে তিনার মাকেও হারালেন। মা বাবা হারা এতিম সন্তান, কত কষ্ট হওয়ার কথা, কত তিনার থাকার জায়গা, তিনার বাসস্থান, তিনার সার্বিকভাবে কষ্ট হওয়ার কথা। কিন্তু আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, ও নবী, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি, কিন্তু আপনাকে এতিম পাওয়ার পরেও আপনার থাকার জায়গা দিয়েছি, কোনো রকম কষ্ট ক্লেশ ছাড়া আপনি সুন্দরভাবে দিনাতিপাত করেছেন। ফাআওয়া, আপনার মা ইন্তেকালের পরে আপনার দাদার হাতে আপনার দায়িত্ব অর্পণ করলাম। দাদা আব্দুল মুত্তালিব তিনাকে লালন পালন করতেছিলেন। যখন 8 বছর বয়সে উপনীত হলো, তখন তিনি তিনার দাদাকেও হারিয়ে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দাদাকেও পৃথিবী থেকে নিয়ে গেলেন। বাবা চলে গেলেন, মা চলে গেলেন, দাদাও চলে গেলেন, আপনজন বলতে আর কেউ রইল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই, তিনাকে দুঃখের মধ্যে পতিত করেন নাই, তিনার সকল দায় দায়িত্ব নিয়ে নিলেন তিনার চাচা আবু তালেব। যে লোকটা যদিও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তিনি সার্বিকভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গ দিয়েছেন, তিনার পাশে ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। সার্বিকভাবে তিনার পাশে ছিলেন। 8 বছর থেকে নিয়ে দীর্ঘ লম্বা এক সময় তিনি তিনাকে সাপোর্ট করে গেছেন, কখনো সামান্য সময়ের জন্য তিনাকে ছেড়ে দেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার তত্ত্বাবধানে লালিত পালিত হতে লাগলেন। আল্লাহ তাআলা তিনার থাকার ব্যবস্থা করে দিলেন, থাকার জায়গা তৈরি করে দিলেন। তিনার বয়স যখন 40 বছর হলো, তখন তিনি নবুয়ত লাভ করলেন। আবার 25 বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করলেন। বিবাহ করলেন কাকে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সেই কথাও সূরার মধ্যে এসেছে, আসবে। তো আল্লাহ তাআলা এখানে বুঝাতে চাইলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, হে রাসূল আমি কি আপনাকে এতিম পাই নাই? ফাআওয়া, অতঃপর আপনাকে থাকার জায়গা দিয়েছি, আপনার মাথা গোঁজার জায়গা দিয়েছি, আপনাকে কষ্ট ক্লেশের মধ্যে নিপতিত করি নাই। সুতরাং এটা আপনার প্রতি আমার অনুগ্রহ, আপনার প্রতি আমার বিশেষ নিয়ামত, আপনাকে সামান্য সময়ের জন্য আমি হাতছাড়া করি নাই, আপনি এতিম হয়েও আপনাকে থাকার জায়গা করে দিয়েছি। আল্লাহ তাআলা এর পরের আয়াতের মধ্যে বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে রাসূল আপনাকে আমি পথ সম্পর্কে অনবহিত পাই নাই, আপনাকে পথের সন্ধান দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, এই আয়াতের ব্যাখ্যা এসেছে। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও দল্লান এর শাব্দিক অর্থ আসে পথভ্রষ্ট হওয়া, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই অর্থটা আসবে না, কারণ তিনি পথভ্রষ্ট ছিলেন না, তিনি সঠিক পথের উপরেই ছিলেন। তবে তিনি পথ সম্পর্কে অনবহিত ছিলেন। এটা জন্য বলেছেন যে নবুয়তের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পথ সম্পর্কে অনবহিত ছিলেন, বেখবর ছিলেন। নবুয়াত লাভের মাধ্যমে, নবুয়াত প্রদানের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে নবুয়াত দানের মাধ্যমে তিনাকে পথের সঠিক সন্ধান দিয়ে দিলেন। হে রাসূল, এই কোরআন আপনার গাইডলাইন, আপনাকে ওহির মাধ্যমে যেভাবে আপনাকে দিক নির্দেশনা দেওয়া হবে, যেভাবে পথ বাতলে দেওয়া হবে, আপনি সেই পথে আগাবেন, সেটাই আপনার জন্য সঠিক দিক নির্দেশনা। মানে আপনি নবুয়তের আগে পথ সম্পর্কে অনবহিত ছিলেন, বেখবর ছিলেন, কিন্তু আপনাকে নবুয়ত প্রদানের মাধ্যমে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পথের সন্ধান দিলাম, সঠিক পথের দিক নির্দেশনা প্রদান করলাম, আপনাকে আমি ছেড়ে দেই নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত লাভ করলেন। এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, হে রাসূল, আমি কি আপনাকে আইলান, আমি আপনাকে দরিদ্র পেয়েছি, অভাবগ্রস্ত পেয়েছি, আপনাকে আমি দরিদ্রের মধ্যে পেয়েছি, ফাআগনা, অতঃপর আমি আপনাকে ধনাঢ্য করে দিয়েছি, আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মা নাই, বাবা নাই, দাদাও নাই, তিনি চাচার তত্ত্বাবধানে লালিত পালিত হতে লাগলেন। যখন 25 বছর বয়সে উপনীত হন, তখন তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার তত্ত্বাবধানে যান। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জানতে পারলেন মক্কার মধ্যে এমন একজন বিশ্বস্ত লোক রয়েছে যাকে সবাই আল আমিন বিশ্বস্ত বলে ডাকে, যার ডাকনামও হয়ে গিয়েছে আল আমিন বিশ্বস্ত, তখন তিনি চিন্তা করলেন, আমার এত বড় ব্যবসা, আমার এত বড় বিজনেস, এটা দেখভাল করার জন্য একজন বিশ্বস্ত লোকের দরকার। তিনি খুঁজতেছিলেন, যখন আল আমিন তথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান পাইলেন, তিনি বললেন, ডাকো মুহাম্মদকে, ডাকো, তাকে আমার ব্যবসার মধ্যে আমি কাজে লাগাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ব্যবসা করলেন। যখন একদিন দুই দিন, এক চালান দুই চালান, যখন দেখলেন যে মুহাম্মদ যখনই সিরিয়ায়, শামে বিভিন্ন জায়গায় আমার ব্যবসা নিয়ে যায়, তখন আগে যা লাভ হইতো তার চেয়ে দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ লাভ হয়ে আসে। তখন তিনি বুঝতে পারলেন যে মক্কার মানুষ যে তাকে আল আমিন দিয়েছে, বিশ্বস্ত বলে উপাধি দিয়েছে, এটা তারা ভুল দেয় না এবং এটা যথাযোগ্য লোকের উপরেই প্রয়োগ হয়েছে। তিনি তিনার উপরে আন্তরিকতা বেড়ে গেল, তিনার উপরে মায়া মোহাব্বত বেড়ে গেল। তিনি চাইলে নিজে নিজেই তাকে প্রস্তাব দিয়ে তাকে বিয়ে করে নিতে পারতেন। তিনি করলেন কি, সেটা না করে তিনি তিনার অভিভাবকদের কাছে বিয়ের প্রস্তাব দিলেন, তিনার চাচার কাছে বিয়ের প্রস্তাব দিলেন। বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করতে চাই।
যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা জানলেন, তিনি বললেন যে আমি আমার অভিভাবক যারা আছে, আমার চাচারা যারা আছে, তাদের সাথে কথা বলে আপনাকে জানাবো। তারপরে পারিবারিকভাবে, সামাজিকভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বিয়ের কাজটা সম্পূর্ণ করে নেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে গণ্য হলেন, এবার তিনি সাথে সাথে ঘোষণা দিলেন, ও মুহাম্মদ, এই যে আমার এত সহায় সম্পত্তি, আমার এত ব্যবসা বাণিজ্য, এই সব কিছু আমি তোমার কাছে অর্পণ করে দিলাম। এবার তুমি চাইলে এই সবগুলো তুমি নিজের কাজেও খরচ করতে পারো, অথবা তুমি তোমার যেইভাবে খুশি তুমি সেভাবেই তুমি খরচ করতে পারো। মানে আমি তোমার এই সব সম্পত্তিকে, সব সম্পত্তির মালিক আমি তোমাকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সকল সম্পত্তির মালিক যখন তিনি হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা কেমন যেন তিনাকে দরিদ্র থেকে ধনীতে রূপান্তরিত করে দিলেন। আল্লাহ তাআলা ওইটাই বললেন, হে রাসূল, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি আপনাকে দরিদ্র পেয়েছি, গরিব পেয়েছি, কিন্তু আপনাকে আমি ধনাঢ্য, প্রভাবশালী, সম্পদশালী বানিয়ে দিয়েছি। যদিও পরবর্তীতে এই সম্পত্তি তিনি নিজের ব্যক্তিগত কাজে খরচ করেন নাই, সকল সম্পত্তি তিনি পরবর্তীতে ইসলামের জন্য বিভিন্ন সময় খরচ করেছেন। তো আল্লাহ তাআলা এখানে বোঝাতে চাইলেন, হে রাসূল, ওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি আপনাকে গরিব পেয়েছি, অসহায় পেয়েছি, কিন্তু আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি। এখানে তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা নিয়ামতের কথা জানালেন, স্মরণ করিয়ে দিলেন। এক নম্বরে বললেন যে আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আপনাকে থাকার জায়গা দিয়েছি। দুই নম্বরে আমি আপনাকে পেয়েছি পথ সম্পর্কে অনবহিত, বেখবর, আপনাকে সঠিক পথের সন্ধান দিয়েছি নবুয়ত লাভের মাধ্যমে। তিন নম্বরে আমি আপনাকে গরিব পেয়েছি, অসহায় পেয়েছি, কিন্তু আমি আপনাকে বড়লোক বানিয়ে দিয়েছি, ধনী বানিয়ে দিয়েছি। আমি আমার অনুগ্রহের মাধ্যমে আপনাকে এই নিয়ামতগুলো দান করেছি। সুতরাং এই নিয়ামতগুলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন, এখান থেকে আমাদের শিক্ষা হলো আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও এই তিনটা নিয়ামতের মধ্যে দান করতে পারেন। অর্থাৎ কেউ এতিম হয়ে গেলেই যে সে নিঃস্ব হয়ে গেল, অসহায় হয়ে গেল, বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা তার জায়গার সুন্দর সঠিক ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করবেন, করে রাখবেন, যদি সে সঠিকভাবেই চলাফেরা করে।
কেউ যদি পথের সন্ধান খোঁজে, কেউ যদি গুমরাহির মধ্যে থাকে, সে যদি তার ভিতরে যদি এই অভাব মুদ্রা থাকে যে না আমি সঠিক পথের সন্ধান চাই, সঠিক পথের দিকে আমি ফিরে আসতে চাই, সে যদি আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত খাস দিলে তওবা করে যে আল্লাহ আমাকে সঠিক পথের উপর থাকার তৌফিক দেন, আমাকে গুমরাহির মধ্যে রাইখেন না, তাহলে আল্লাহ তাআলা চাইলে তাকেও সঠিক পথের দিশা দিতে পারেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো যারা গুমরা, যারা পথভ্রষ্ট, অধিকাংশের কপালে তওবা নসিব হয় না। কারণ হলো যে তারা গুমরাহিটা যে বেছে নিয়েছে, ওই গুমরাহিটাকেই তারা সঠিক বলে মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে যে আমরা যেটা করতেছি এটাই সঠিক, এটাই সঠিক। না, আপনি সঠিকে থাকলেও আপনি আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা যে আল্লাহ আমি তো জানি না কত দল মত রয়েছে আমাদের সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, আল্লাহ আমি যদি গুমরাহির উপরে থাকি, আল্লাহ আমার মত পথ পরিবর্তন করে সঠিক রাস্তা হক্কানি আলেমদের মাধ্যমে সঠিক রাস্তা বাতলে দেওয়ার তৌফিক দেন। এরকম দোয়া করতে হবে প্রতিনিয়ত। কারণ আপনি যদি গুমরাহি হয়ে পথভ্রষ্ট হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে আপনার সমস্ত নেক আমল এটা বরবাদ হয়ে যাবে। কারণ আপনি যাবেন ঢাকায় এক রোডে, এখন আপনি যদি ঢাকার রাস্তায় না যেয়ে সিলেটের রাস্তায় রওনা করেন, তাহলে কি আপনি ঢাকা খুঁজে পাবেন? বলেন, খুঁজে পাবেন? পাবেন না। আপনি জান্নাতের রাস্তা রেখে জাহান্নামের রাস্তায় আগাচ্ছেন। তো আপনি যদি জান্নাতের রাস্তায় উঠতে না পারেন, তাহলে জান্নাত পাবেন কি করে? এজন্য প্রতিনিয়ত দোয়া করা যে আল্লাহ আমাকে সঠিক পথের দিশা দেন, সঠিক পথের উপরে ঈমান দেন, সঠিক পথের উপরে থেকে যেন মৃত্যুবরণ করতে পারে, এই দোয়া করা উচিত। তারপরে কেউ যদি দরিদ্র হয়, আল্লাহ চাইলে তাকে ধনীও বানাতে পারেন। কেউ যদি গরিব হয়, তাহলে আল্লাহ চাইলে তাকে ধনী বানিয়ে দিতে পারেন। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ। সুতরাং গরিব হইলেই যে আপনি নিজের ভিতরে হতাশা, নিরাশার চলে আসলেন, নিয়ে আসলেন যে না আমি শেষ, আমার দ্বারা কিছুই হবে না, না, আপনি দরিদ্র, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে, আবার আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, সেটাও আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা। দোনোটাই আপনার জন্য পরীক্ষা, কিন্তু দোনো অবস্থায় আপনার সবর করতে হবে। দরিদ্র অবস্থায় সবর করতে হবে, আর ধনী অবস্থায় আপনার মনে করতে হবে যে এটা আমার জন্য সম্পদ, আমার জন্য পরীক্ষা, আমি এই সম্পদ সঠিকভাবে সঠিক পথে ব্যয় করব। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা আয়াতের মাধ্যমে তিনি তিনটা নিয়ামতের কথা জানালেন, তিনটা নিয়ামতের কথা জানিয়ে দিলেন। তারপরে সর্বশেষ তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা কাজের নির্দেশ দিচ্ছেন, তিনটা কাজের নির্দেশ প্রদান করছেন। এক নম্বরে হলো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে রাসূল সুতরাং ফাআম্মাল ইয়াতীমা, আপনি এতিমকে ফালা তাকহার, দূরে সরিয়ে দিবেন না, তাদেরকে আপনি তাড়িয়ে দিবেন না, এটা আপনার জন্য উচিত নয়। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন অসহায় দরিদ্র এতিমরা আসতো, তো তাদেরকে যেন উপেক্ষা না করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও যেন অন্যদের মতো করে গুরুত্বারোপ করে, সেজন্য আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিচ্ছেন, হে রাসূল, আপনি এতিম ছিলেন, আমি আপনার থাকার ব্যবস্থা করেছি, আপনাকে আমি ছেড়ে যাই নাই। সুতরাং আপনি এতিমদের প্রতি রুষ্ট হবেন না, তাদেরকে তাড়িয়ে দিবেন না। গরিব অসহায় এতিম যারা মিসকিন তাদের প্রতি আপনি দুর্ব্যবহার করবেন না, ফালা তাকহার, তাদেরকে তাড়িয়ে দিবেন না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম কাহাতাইন আস-সাব্বাবাতি ওয়াল উসতা। ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি এতিম অবস্থায় পৃথিবীতে এসেছি। সুতরাং তোমরা যারা এতিমের কাফালত গ্রহণ করবে, অভিভাবকত্ব গ্রহণ করবে, এতিমের সাথে সুন্দর আচরণ করবে, তাদের মাথায় হাত বুলিয়ে দিবে, তাদের খাবার দাবারের ব্যবস্থা করবে, তাদের অভিভাবকত্ব গ্রহণ করবে, শুনে রাখো, আমি এবং ওই এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা ওই লোক জান্নাতের মধ্যে এই দুই আঙ্গুলের মতো করে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ইশারা করে দেখালেন, আনা ওকাফিলুল ইয়াতিম কাহাতাইন আস-সাব্বাবাতি ওয়াল উসতা, আমি এবং এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা ওই লোক জান্নাতের মধ্যে এরকম পাশাপাশি অবস্থায় থাকব। এজন্য আপনার আমার চারপাশে যদি কোনো এতিম থাকে, তাদের ঘরে যান, খবর নেন, তার খাবার দাবার, চলাফেরা, উঠা বসা, পড়ালেখা, শিক্ষা দীক্ষা, তার স্বাস্থ্য, তার চিকিৎসা, এগুলো তার যথাযথভাবে ঠিক হচ্ছে কিনা। যদি না হয়ে থাকে আপনি তাকে অর্থের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে আপনি তাকে সহযোগিতা করেন। হতে পারে আপনার এই সহযোগিতা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, জান্নাতে আপনি রাসূলের পাশে জায়গা করে নিতে পারবেন। সুবহানাল্লাহ। এজন্য বিভিন্ন এতিমখানার প্রতি আমরা গুরুত্ব আরোপ করব, নিজের বাড়ির আশেপাশে যারা এতিম আছে তাদের প্রতি গুরুত্ব প্রদান করার চেষ্টা করব। তারপরে আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ও আম্মা সাইলা ফালা তানহার, আর অভাবী যারা যারা দরিদ্র, ও আম্মা সাইলা ফালা তানহার, যারা ভিক্ষুক তাদেরকে আপনি কি করবেন না, ফালা তানহার, তাদেরকে বকা দিবেন না, তাদেরকে তাড়িয়ে দিবেন না। আমাদের বাড়িতে অনেক সময় এরকম হয় যে আমাদের বাড়িতে ভিক্ষুক আসে, আসতে আসতে এক পর্যায়ে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই, তাদের সাথে দুর্ব্যবহার করি, তাদেরকে জোরে ধাক্কা দিয়ে বের করে দেই, বা তাদের সাথে গালিগালাজ পর্যন্ত করে অনেকে। এটা ঠিক না। আপনি আপনার কাছে কোনো ভিক্ষুক আসলে আপনার সাধ্যমতো আপনি দান করার চেষ্টা করবেন, না পারলে সুন্দর করে তাকে বলবেন যে আমাকে মাফ করেন, আমি দিতে পারছি না, সুন্দর আচরণ করে দিবেন। দুর্ব্যবহার করার অধিকার আপনাকে কেউ দেয় নাই।
কি বলেন, ঠিক কিনা? আপনি পারলে দান করেন, না পারলে দুর্ব্যবহার করেন না। হ্যাঁ, আপনার বিশ্বাস হচ্ছে না যে লোকটা আসলে দরিদ্র কিনা, নাকি তার এটা পেশাগত বিষয়, সে আসলে বড় লোক, যদি এরকমই হয় আপনি দুর্ব্যবহার করার দরকার নেই, তাকে আপনি সুন্দর করে না করে দেন, সে চলে যাবে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা এই আয়াত পাঠালেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যে আপনার কাছে অভাবীরা আসবে, গরিবেরা আসবে, তাদেরকে আপনি তাড়িয়ে দেন না, তাদেরকে আপনি বকাবাজি করবেন না, তাদের সাথে দুর্ব্যবহার করবেন না, এটা আপনার সাথে যায় না। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, হে রাসূল, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, আপনার প্রভু আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছে, ফাহাদ্দিস, এগুলো আপনি বারবার আলোচনা করতে থাকেন, এগুলো স্মরণ করতে থাকেন। এই যে আল্লাহ তাআলা আপনার উপরে এত এত নিয়ামত দিয়েছেন, এত এত সুন্দর বিষয় আপনাকে কনফার্মেশন দিয়েছেন, আপনার উপরে এই যে আপনাকে এতিম পেয়েছেন, আবার আপনাকে থাকার জায়গা দিয়েছেন, আপনাকে পথ সম্পর্কে অনবহিত পেয়ে আপনাকে পথের দিশা দিয়েছেন। আপনি গরিব ছিলেন, গরিব থাকার পরে আল্লাহ তাআলার নিজ অনুগ্রহে আপনাকে ধনী বানিয়ে দিয়েছেন। এই যে বিষয়গুলো, এগুলো, এই নিয়ামতগুলো আপনি ওয়াম্মা বিনিয়ামাতি রব্বিকা, অবশ্যই অবশ্যই নিয়ামতগুলো আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। এখন কাজ হলো আপনি আপনার নিয়ামতগুলো বর্ণনা করেন, ফাহাদ্দিস, মানুষের কাছে বলেন, শেয়ার করেন। সুতরাং আমরা যারা আছি আমাদের জন্য এখান থেকে শিক্ষা হলো যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা বেশি বেশি। পারবো না ইনশাআল্লাহ? আমরা সবাই নিয়ামতে পরিপূর্ণ। 24টা ঘন্টায় আপনি আমি আল্লাহ তাআলার নিয়ামতে ডুবে আছি, এটা অস্বীকার করার সুযোগ নাই। প্রত্যেক সেকেন্ডে আমরা যে এই যে শ্বাস আদান প্রদান করছি, এটা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, বিশেষ নিয়ামত। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ যদি বলেন যে আমি 5 মিনিটের জন্য তার এই অক্সিজেনটা বন্ধ করে দিলাম, তাহলে আমরা কেউ জীবিত থাকবো? বলেন, জীবিত থাকবো? তাহলে এটা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত। এরকমভাবে আপনার দুই হাত, দুই পা, দুই চোখ, আপনার খাবার দাবার, চলাফেরা, উঠা বসা, প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য নিয়ামত। আপনি আমি নামাজ পড়ি না, আল্লাহর বিরুদ্ধাচরণ করি, তারপরেও আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ামতগুলো ছিনায় নেন না। ছিনায় নেন? সামান্য সময়ের জন্য ছিনায় নেন না। আল্লাহ যদি বলতেন যে আমি সূর্যের আলো নিভিয়ে দিব, আমি চন্দ্রের আলো নিভিয়ে দিব, আমি বৃষ্টি বন্ধ করে দেব, তাহলে কিন্তু আমাদের জীবন দুর্বিষহ হয়ে পড়তো, আমরা পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে পারতাম না। এজন্য এই যে নিয়ামতগুলো, আল্লাহ তাআলার নিয়ামতগুলো, এগুলো বেশি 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 বর্ণনা করা, বেশি বেশি শেয়ার করা, এটা আমাদের জন্য দায়িত্ব, কর্তব্য। কি বলেন, ঠিক কিনা? আমরা এটা করব। যাই হোক, সূরা দোহা থেকে যে বিষয়গুলো আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো সুন্দরভাবে জেনে যেগুলো মানার সর্বশেষ যে তিনটা মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, চিল্লায় পড়েন আমিন।